খাড়া হিসাবে নিয়ে একটু ভিডিও করে তারপর আমি একটু বক্তব্য দিব। হ্যাঁ, এটি বিজ্ঞান রবিদাস।
জুম করে আলছে মনে হয় একটু এরুন। হ্যাঁ
হ্যাঁ,
না, এটা
হ্যাঁ।
বাড়ির পশ্চিম পাশে পার যাবে। শুধু খালি স্যারের দিকে মুখ করেন। হ্যাঁ, এই বড় ভাই, স্ট্যান্ড বাই ক্যামেরাটা এইভাবে ধরেন, এইদিকে শুধু খালি আমাদের দিকে মুখ করেন, অন্যদিকে নিয়েন না।
না, আপনার কটা উঠছে?
হ্যাঁ ধরেন স্যার, বলেন। আগে আসেন।
হয়েছে ভাই, এই ছোট ভাই, হয়েছে হয়েছে।
আমাদের কাছে যে একটা গোপন সংবাদ ছিল যে সুবাহান নামে একজন তার একজন সহযোগী নিয়ে এখানে গাঁজা বিক্রি করতেছে বা বিক্রি করবে, এই সংবাদের ভিত্তিতে আমরা এখানে আসি। আমাদের উপস্থিতি টের পেয়ে তারা দুইজন দৌড় দেয়। দৌড় দেওয়ার পরে আমরা তাদেরকে আটক করি। তাদেরকে আটক করে তাদের কাছ থেকে এই যে একটি এই যে ব্যাগের মধ্যে, হ্যাঁ, দেড় কেজি, ওর বলতেছে যে দেড় কেজি গাঁজা আছে এখানে, আমরা এটা ওজন করব। আমরা এইমাত্র এটাকে উদ্ধার করছি এবং তাদের দুইজনকে গ্রেপ্তার করছি। আমরা মাদকের বিরুদ্ধে অভিযান করতেছি জেলায় বিভিন্ন জায়গায়, এবং যেখানেই মাদক সেখানেই প্রতিরোধ। এখানে আপনারা যারা আছেন অনেক লোক, আপনারা এই মাদকের বিরুদ্ধে এই আমাদের যে অভিযান, এই অভিযানে সহযোগিতা করবেন এবং আপনাদের এলাকায় যাতে মাদক বিক্রি না হয় সে ব্যাপারে সার্বিক সহযোগিতা করবেন। তো আপনাদের সকলকেই ধন্যবাদ।